Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। আবারও মোহনবাগানের কাছে দলবদলের খেলায় হেরে গেল। অভিষেক সিং মোহনবাগানেই সাইন করলো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন। অভিষেককে নিয়ে ইস্টবেঙ্গল যখন প্রায় একচেটিয়াভাবে ইস্টবেঙ্গলের আসার কথা জানা যাচ্ছিল যে অভিষেক ইস্টবেঙ্গলেই আসছে, তখনও কিন্তু মোহনবাগান ফিল্ডে নামেনি। তারপরেই মোহনবাগান ফিল্ডে নামলো এবং অভিষেককে নিয়ে ইস্টবেঙ্গলের সঙ্গে মোহনবাগানের একটা দড়ি টানাটানির খেলা চলছিল। তো সেই খেলাতে আবারও টাকার খেলায় হেরে গেল ইস্টবেঙ্গল। মোহনবাগান কিন্তু একটা বিরাট অঙ্কে ট্রান্সফার ফি দিয়ে অভিষেককে মোহনবাগানেই টেনে নিল। গত মঙ্গলবারই অভিষেক টেকচাম সিং কলকাতায় পা রেখেছিল। তখন থেকেই একটা জল্পনা ছিল যে অভিষেক সিং মোহনবাগানের দিকেই রওনা দিয়েছে। তো আজকে মোহনবাগান প্রায় সরকারিভাবে ঘোষণা করে দিয়েছে অভিষেক টেকচাম সিং মোহনবাগানেই সাইন করলো। আনোয়ারকে নিয়ে যখন গত বছর ইস্টবেঙ্গল মোহনবাগানকে টেক্কা দিয়েছিল, তখন থেকেই কিন্তু ওই দিকটা একটা দুর্বল দিক ছিল মোহনবাগানের। সেই দুর্বল দিকটাও কিন্তু অভিষেক টেকচাম সিংয়ের মতো একজন তরুণ খেলোয়াড়কে পেয়ে একদম ভরিয়ে দিল। অভিষেক টেকচাম সিংকে তারা কিন্তু
দীর্ঘমেয়াদী
চুক্তিতে সাইন করিয়েছে এবং তাতে একটা বিরাট অঙ্কের ট্রান্সফার ফি দিয়েছে, সঙ্গে তো ওর বর্তমান মার্কেট ভ্যালুও ছিল। সেই আবার টাকার খেলা, সেই আবার টাকার খেলাতেই ইস্টবেঙ্গল মোহনবাগানের কাছে হেরে গেল। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন।